তাহলে আজকে এত বছর পরে খতমে নবুয়তকে অস্বীকার করা, নবীজির শেষ নবী এটাকে অস্বীকার করা শুরু হয়েছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, তার ব্যাপারে আমরা গত সব বছর দীর্ঘ আলোচনা করেছি। শুধুমাত্র তার কয়েকটা আকীদা বিশ্বাস সম্পর্কে বলি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলে সে একজন যুগের মুজাদ্দিদ, তার মাধ্যমে দ্বীনের সংস্কার হয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দ্বিতীয় নম্বর দাবি, সে একজন ইমাম মাহাদি। অথচ আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ব মুহূর্তের সময় আল্লাহ তাআলা তার একজন প্রিয় বান্দা ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, তিনি রাসূলের উম্মত হবেন, তিনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, সারা বিশ্বের আনাচে কানাচে তিনি মুসলমানদের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলেছিল সে হলো ইমাম মাহাদি। সর্বশেষ সে বলেছিল সে ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ সে ঈসা নবী, এটা দাবি করেছে। হযরত দাউদ, হযরত আদম, হযরত ইব্রাহিম, সমস্ত নবী নাকি সে একা নিজেই। সর্বশেষ তার দাবি হলো সে নবীদের থেকে শ্রেষ্ঠ, সে সর্বশেষ নবী, এবং সর্বশেষ তার দাবি হলো সে আল্লাহ তাআলা তাকে স্বপ্নে যোগে তাকে নাকি সে একজন রাসূল এটাও বলছে, এবং সে যে খতমে রাসূল, তারপর আর কোন রাসূল আসবে না। কোরআনে কারীমে আল্লাহ তাআলা যে মিন বাদ ইসমুহু আহমদ, ঈসা আলাইহিস সালাম যে নবীর কথা বলেছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলে আমি হলাম সেই আহমদ, আমি হলাম সর্বশেষ নবী। আজকে আমাদের খতমে নবুয়ত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আমরা ভাবি যে কে বিশ্বাস করে তাদেরকে। হাজার হাজার মুসলমানরা আজকে ঈমান হারা হয়ে যাচ্ছে, হাজার হাজার গ্রামগঞ্জের মধ্যে তাদের দাওয়াতি মিশনগুলো চলতেছে। তারা তাদেরকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পরিচয় এখন দেয় না, তারা আহমদিয়া মুসলিম জামাতের পরিচয় দেয় আর বলে আমরাও মুসলমান, আমরাও মুহাম্মদকে মানি। হ্যাঁ, মুহাম্মদের ছায়া হিসেবে আল্লাহ তাআলা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে প্রেরণ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন যে নবী আপনি শেষ নবী, আপনার পরে কোনো রাসূল আসবে না। যদি আজকে আপনি খতমে নবুয়তকে অস্বীকার করি, যদি আজকে তারা খতমে নবুয়তকে অস্বীকার করি, যদি আজকে আমরা খতমে নবুয়তকে অস্বীকার করি, তাহলে আমাদেরকে জেনে রাখতে হবে যে খতমে নবুয়তকে যারা অস্বীকার করতেছে, তাহলে কোরআনের অসংখ্য আয়াত যা আল্লাহ তাআলা রাসূলের জন্য প্রেরণ করেছেন, যা রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, সমস্ত আয়াতগুলোকে অস্বীকার করা আমাদের জন্য লাজিম হয়ে গেছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন আরসালনাকা লিন-নাসি বাশীরা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলেন রাসূল আমি আপনাকে পুরো মানব জাতির জন্য প্রেরণ করেছি। কোরআনে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে দুনিয়ার মানুষেরা মনে রাখো আমি তোমাদের জন্য তোমাদের থেকে একজন রাসূলকে পুরো মানব জাতির জন্য প্রেরণ করেছি। কোরআনে আল্লাহ তাআলা বলেন ইন্না আরসালনাকা লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা, রাসূল আমি আপনাকে দুনিয়ার মানুষের জন্য সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। ওয়া আপনাকে আমি আলো প্রদীপ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। রাসূল আপনাকে আমি সর্বশেষ রাসূল হিসাবে প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, আমি দুনিয়ার সমস্ত মানুষের জন্য রাসূল হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযীনা মিন ক্বাবলিক, রাসূল আপনার কাছে কোরআন প্রেরণ করেছি, লিউনযিরা বিহি, যার দ্বারা আপনি কোরআন দ্বারা মানুষকে সতর্ক করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। রাসূল আপনার কাছে কোরআনকে প্রেরণ করেছি যেন আপনি দুনিয়ার মানুষের মাধ্যমে এই দ্বীনের প্রচার করতে পারেন। আজকে এত বছর রাসূলের যুগ থেকে নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব সে মিথ্যা নবুয়তের দাবিদার, সে মিথ্যা নবুয়তের দাবি করেছিল। আজকে যদি আমরা খতমে নবুয়তকে অস্বীকার করি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগি, মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর পর্যন্ত রাসূল যে জীবন দিয়েছেন, যে রক্ত দিয়েছেন, যে দ্বীনের জন্য রাসূল কুরবানি করেছেন, সমস্ত রক্ত বৃথা চলে যাবে। আজকে যদি আমরা খতমে নবুয়তকে অস্বীকার করি, তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই হাবশী গোলাম যাকে নির্যাতন করা হয়েছে, একমাত্র আল্লাহ তাআলাকে স্বীকার করার কারণে, মুহাম্মদকে রাসূল করার কারণে ওই বেলালের কুরবানি বৃথা চলে যাবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন, দ্বীনের জন্য কুরবানি করেছেন। আজকে যদি আমরা খতমে নবুয়তকে অস্বীকার করি, তাহলে ওই রাসূলের, ওই সাহাবীদের যে কুরবানি, সমস্ত কুরবানি বৃথা চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে দন্দান মোবারক শহীদ করেছিলেন। ওই দন্দান মোবারককে আজকে আমাদের এই শহীদ শাহাদাতকে আমাদেরকে বৃথা মানতে হবে। যদি রাসূলের খতমে নবুয়তকে আজকে আমরা অস্বীকার করি, যদি রাসূলের খতমে নবুয়তকে কেউ অস্বীকার করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গিয়ে যেভাবে রক্তাক্ত হয়েছিলেন, রাসূলের রক্ত মোবারক জমিন পর্যন্ত চলে আসছিল, ওই রাসূলের কুরবানি সমস্ত বৃথা যাবে। হযরত সাহাবায়ে কেরাম, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য যে কুরবানি করেছেন, যে রক্ত দিয়েছেন, যে যুদ্ধগুলো করেছেন, সাহাবায়ে কেরাম যে যুদ্ধগুলো রাসূলের সাথে শরীক হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া যে সমস্ত যুদ্ধগুলো করেছেন, সমস্ত যুদ্ধগুলোকে আজকে অস্বীকার করতে হবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি খলিফার কথা অবাধ্য হওয়ার কারণে জেলের মধ্যে তাকে বিষ পান করিয়ে হত্যা করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রত্যেক দিন 100টা বেত্রাঘাত করা হয়েছে। ইমাম বুখারী তাকে তার দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যুগে যুগে ওলামায়ে দেওবন্দ এই যে খতমে নবুয়তকে যারা অস্বীকার করে, তারা যে কুরবানি করেছে, কাদিয়ানীদের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, সমস্ত আন্দোলন বৃথা যাবে। কারণ খতমে নবুয়তকে যখন আপনি অস্বীকার করবেন, তার মানে আপনি রাসূলকে সর্বশেষ রাসূল হিসেবে, আপনি রাসূলকে সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল হিসেবে মানেন নাই, তার মানে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত কোনো কিছুই কবুল হবে না।
কেন আজকে খতমে নবুয়ত, আমাদেরকে খতমে নবুয়ত নিয়ে আন্দোলন করতে হবে? কেন আজকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিশনকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী, এটাকে আজকে আমাদের সংসদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। কারণ যদি আজকে আমরা এটাকে বাস্তবায়ন না করি, তাহলে আমাদেরকে জানতে হবে এই বাংলাদেশে এবং এই ভারত উপমহাদেশে প্রত্যেক ধর্মের আলাদা আলাদা রূপ রয়েছে। আমাদের দেশের এই স্বাধীনতা 1971 সাল থেকে নিয়ে 2025 সাল পর্যন্ত এবং তার আগে 1947 সাল থেকে নিয়ে 1970 সাল পর্যন্ত যখন ভারত পাকিস্তানের সাথে একসাথে ছিল, এবং তার আগে 1857 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত দীর্ঘ এত বছর, এবং তার আগে ব্রিটিশরা প্রায় 200 বছর শাসন করেছে, তার আগে মুসলমানরা শাসন করেছে। মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় বাদশাহ আলমগীর প্রায় 50 বছর ভারত উপমহাদেশ স্বাধীন করেছে। তখন এই দেশের মধ্যে যারা খ্রিস্টান ছিল, যারা ইহুদি ছিল, খ্রিস্টান খ্রিস্টানের পরিচয় এই দেশে বসবাস করেছে, ইহুদিরা ইহুদি পরিচয় বসবাস করেছে, হিন্দুরা তাদের পরিচয় বসবাস করেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যারা খতমে নবুয়তকে অস্বীকার করে, যারা হযরত ঈসা আলাইহিস সালাম হওয়ার দাবি করে, যে নিজেকে ঈসা আলাইহিস সালাম হওয়ার দাবি করে, যে নিজেকে ইমাম মাহদী হওয়ার দাবি করে, যে বলে তার উপর কোরআনের 20 পারা নাজিল হয়েছে, এমন একজন মিথ্যা নবুয়তের দাবিদার, সে আমাদের এই দেশে এত বছরের মধ্যে প্রত্যেকে নিজের ধর্ম পরিচয় যখন থাকে, তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর লোকেরা কাফের হয়ে মুসলমান হয়ে, কাফের হয়ে মুসলমান পরিচয় এই দেশে কিভাবে থাকতে পারে? প্রত্যেক ধর্মের আলাদা লোক আছে, তাহলে প্রত্যেক ধর্মের লোকেরা তাদেরকে খ্রিস্টান পরিচয় দেয়, ইহুদি পরিচয় দেয়, প্রত্যেকে নিজেদেরকে হিন্দু পরিচয় দেয়। কাদিয়ানীরা তারা কাফের হওয়া সত্ত্বেও আমাদের এই দেশের মধ্যে মুসলমান পরিচয় দেয়, মুসলমানদের পাসপোর্ট তৈরি করে, মুসলমান নামে তারা জন্ম নিবন্ধন তৈরি করে, মুসলমান নামে আজকে তারা বিভিন্ন রাষ্ট্রীয় যতগুলো নীতি দরকার সমস্ত কাগজপত্র তৈরি করে, এমনকি তারা মুসলমান পরিচয় দিয়ে নবীজির রওজা পর্যন্ত জিয়ারত করতে যায়। যে যে পরিচয় থাকুক সে ওই পরিচয় দেশে বসবাস করবে, এটাই নীতির কথা। কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে মিথ্যা নবুয়তের দাবিদার ছিল, আজকে তার পক্ষে আমাদের দেশের সংসদ থেকে আইন পাশ করতে অসুবিধা হয়। কাদিয়ানীদেরকে অমুসলিম রাষ্ট্র দাবি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা, সংসদে আইন পাশ করতে আজকে আমাদের বিভিন্ন নেতাদের গায়ে লাগে। আজকে বিভিন্ন নেতারা যারা সংসদে দাঁড়িয়ে কাদিয়ানীদের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করে, কি দরকার, তারা তাদের মতো থাকুক, তারাও তো নিজেদেরকে মুসলমান দাবি করে, আল্লাহ ভালো জানে তারা ভালো মুসলমান নাকি খারাপ মুসলমান, আল্লাহ বিচার করবে।
তাহলে নবীজি যে এত বছর পর্যন্ত এই কোরআনের যে এতগুলো আয়াত আসলো, রাসূল যে এতগুলো হাদিস বলে গেলেন, সাহাবায়ে কেরামদের নবীজিকে শেষ নবী মেনে গেলেন, আমি আর আপনি যে রাসূলকে শেষ নবী মেনে গেলাম, এত বছর পর্যন্ত আমরা যতগুলো ইবাদত করলাম, তাহলে আমাদের ইবাদত আর তাদের ইবাদতের মধ্যে পার্থক্য রইল কোথায়? কারণ আপনি তো দুইটাকে সমানে মনে করেন। এই জন্য ওলামায়ে কেরাম, রাসূল নিজেও বলে গিয়েছেন, সাহাবায়ে কেরাম বলে গিয়েছেন, যুগের আইম্মারা বলে গিয়েছে, কাদিয়ানীরা কাফের কাফের, এবং যারা তাদেরকে কাফের মানবে না তারাও কাফের, যারা সংসদে দাঁড়িয়ে তাদের পক্ষে কথা বলবে তারাও কাফের, যারা তাদের ব্যাপারে শিথিলতা দেখাবে এরাও কাফের, যারা কাদিয়ানীদের পক্ষে সাফাই গাইবে এরাও কাফের। কারণ কাদিয়ানী যারা খতমে নবুয়তকে স্বীকার করে না, যারা নবীজিকে সর্বশেষ নবী মানে না, এরা এই দেশে মুসলমান হিসাবে মুসলমান পরিচয় দিয়ে থাকতে পারে না, তারা মুসলমান পরিচয় দিয়ে থাকতে পারে না। এই জন্য মুসলমানের প্রত্যেক জায়গায় যেখানে খতমে নবুয়ত আন্দোলন হবে, যেখানে নবীজিকে সর্বশেষ রাসূল এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আন্দোলন হবে, মুসলমানদেরকে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়া এটা মুসলমানদের ঈমানি দায়িত্ব। যদি মুসলমান কাল কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার সুপারিশ পেতে হয়, যদি মুসলমান কাল কিয়ামতের দিবসে রাসূলের শাফাআত পেতে হয়, যদি মুসলমানদের কাল কিয়ামতের দিবসে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করাতে হয়, তাহলে নবীজির এই মিশনকে, খতমে নবুয়তকে, খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে পৃথিবীতে আর কোনো নবী আসতে পারে না। যারাই আসবে এরা প্রত্যেকে দাজ্জাল, এরা প্রত্যেকে মিথ্যাবাদী, এরা প্রত্যেকে কাজ্জাব। এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে সংসদের মধ্যে আইন পাশ করার জন্য প্রত্যেকটা মুসলমানকে ওই আন্দোলনে নামা এটা তার উপর ফরজ, এটা মুসলমানদের উপর ফরজ। আজকে এই দেশ ইসলামী রাষ্ট্র নাই বলে মুসাইলামাতুল কাজ্জাব রাসূলের যুগের পরের যুগ আবু বকর সিদ্দিকের যুগ ছিল। ওয়াহশী নামক একজন ব্যক্তি যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন, ওই ওয়াহশী নিজে হাতে হত্যা করেছেন মুসাইলামাতুল কাজ্জাব। কিয়ামতের পূর্ব মুহূর্ত সময় নবুয়তের দাবি করবে, নবী হওয়ার দাবি করবে, আল্লাহ হওয়ার দাবি করবে দাজ্জাল, তখন ওই দাজ্জালকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম নিজের হাতে। তাহলে নবুয়তের শুরু, নবীদের যুগের শুরু, যারা মিথ্যা নবুয়তের দাবি করেছে তাদেরকে হত্যা করা হয়েছে। কিয়ামতের পূর্ব মুহূর্তে যারা নবুয়তের দাবি করবে, যারা খোদা হওয়ার দাবি করবে, সে দাজ্জালকে হত্যা করবে। মাঝখানে এই যে সময়টা আছে, এই সময়টার মধ্যে যারা নবুয়তের দাবি করে তাদের ব্যাপারে শিথিলতা কেন?
আজকে আমরা আওয়ামী লীগ করে, বিএনপি করি, বিভিন্ন ইসলামিক দলে আমি নেতা, আমার কাদিয়ানীদের ভোটও লাগবে, না হলে তো আমি সংসদে যেতে পারবো না। এই জন্য রাজনৈতিক স্লোগান যে আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের মধ্যে কোনো ভ্রাতৃত্বের বন্ধন নষ্ট করার দরকার নেই। আপনার জানা দরকার যে নবী খতমে নবুয়তকে স্বীকার করে না, আপনি যদি তার পক্ষে থাকেন, আপনি এই দেশের প্রধানমন্ত্রী হন আর এই দেশের এমপির জন্য প্রার্থী হন, আগামী নির্বাচনে আমরা এদের মতো কুলাঙ্গার, এদের মতো কাফেরদের প্রতি প্রেমী এই সমস্ত লোকদেরকে আমরা ভোট দিব না, দিব না। আজকে আমাদের মহাব্বত মায়া শুধুমাত্র নিজের দলের অপর দলের ব্যক্তির প্রতি, তার প্রতি আপনার ঘৃণা তৈরি হয়। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম। নবীজি আপনি কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে তাদের ব্যাপারে কঠোরতা করেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম তারা পরস্পরের প্রতি নরম ছিল, আর পরস্পরের প্রতি নরম ছিল, তারা পরস্পরের প্রতি দয়াশীল ছিল। কিন্তু কাফেরদের ব্যাপারে মুসলমান সাহাবায়ে কেরাম কোনোদিন একমত পোষণ করে নাই। আজকে আমি আর আপনি যদি কাদিয়ানীদের ব্যাপারে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করার পিছনে আপনি আর আমি যদি শিথিলতা করি, তাহলে আমার আর আপনার ঈমান নাই, আমি আর আপনি মুসলমান নয়, আমরাও সেই কাদিয়ানীদের দল অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীজির খতমে নবুয়ত, নবীজির এই মিশনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে যেন এই নিয়ম করে দেওয়া হয় যে কাদিয়ানি এরা রাষ্ট্রীয়ভাবে কাফের, এরা এই দেশে বসবাস করবে অমুসলিম হিসাবে। আল্লাহ তাআলা এই মিশনের সাথে আমাদেরকে আজীবন থাকার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত আন্দোলন হবে। এখানে রাষ্ট্রীয়ভাবে আমাদের ঈমানি দায়িত্ব হলো রাষ্ট্রীয়ভাবে সমস্ত আলেম ওলামারা থাকবেন, বিদেশি অনেক মেহমানরাও থাকবেন। খতমে নবুয়ত আন্দোলন রাষ্ট্রীয়ভাবে আমরা সরকারের কাছে আবেদন জানানো হবে যে কাদিয়ানীদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়, তারা যেন এদেশে বাস্তব চলতে হলে তাদের পাসপোর্ট, তাদের জন্ম নিবন্ধন সমস্ত কার্ডের মধ্যে যেন তাদেরকে অমুসলিম তথা কাফের ঘোষণা করা হয়, এজন্য আন্দোলন হবে। এই আন্দোলন আমাদের যাদের সুযোগ থাকে আমরা সকলে অংশগ্রহণ করার চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।